আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার সামনে এখানে যে Clop_G যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত কি কাজে ব্যবহার করা হয় সেটা বিষয়ে আজকে আপনাদের বলবো। অনেকে কিন্তু এটা নিয়ে ভুল ধারণা আছে, যেমন কেউ বলে মুখে ব্যবহার করতে হয়, কেউ বলে শরীরে। তবে বাস্তবিক অর্থে এটাই সত্য যে এটা শরীরে ব্যবহারের জন্য, আপনার হাত পাও কালো দাগ দূর করার জন্য এটা ব্যবহার করবেন। কেননা এটার মধ্যে অন্য অন্য আপনার যেরকম শাইন স্কিন, তারপর আর অন্যান্য কয়েকটা আইটেম আছে, সেগুলোতে হচ্ছে স্টেরয়েডের মাত্রা কম থাকে, আর এটার স্টেরয়েডের মাত্রা অনেকটাই বেশি, যার জন্য ওই যে আপনার মুখে ব্যবহার করা যাবে না। মুখে ব্যবহার করলে হচ্ছে আপনার মুখের যে স্কিন তো এমনিতেই নরম, তারপরে এটা লাগাইলে পরে আরও নরম হয়ে যাবে, যার ফলে রোদে বেরোইলে আপনার এই যে স্কিনে এক ধরনের গোলাপি গোলাপি বা লালচে ধরনের দাগ দেখা যায়। এই জন্য এটা মুখে ব্যবহার করা যাবে না। যদিও করতে চান, সেটা হচ্ছে আপনার অন্যান্য ক্রিমের সাথে খুবই সীমিত পরিমাণ মিক্স করে পরে নিতে হবে। তাছাড়া যদি এভাবে সরাসরি মুখে এই জিনিসটা ব্যবহার করেন, তাহলে আপনি ধরে নিতে পারেন আপনার মুখে ক্ষতি হবে, কারণ এগুলো এতটা স্টেরয়েডের মাত্রা সরাসরি মুখে ব্যবহারের যোগ্য না। আপনার হাত পায়ের কালো দাগ দূর করার জন্য হচ্ছে এটা ব্যবহার করবেন। যদি ব্যবহার করতে চান তাহলে যে এই পাশে আছে আপনার যে শাইন স্কিন, তারপরে এখানে আছে স্কিন ব্রাইট, তারপরে এখানে আছে আলট্রা ব্রাইট, আরও কয়েকটা আছে স্কিন সানরাইজ, এই যে এখানের, তারপরে এই যে গোমেলা, তারপরে এখানে আছে মিল্লুর ইত্যাদি। এই সমস্ত পণ্যগুলো মুখে ব্যবহার করতে পারেন। কিন্তু Clop_G যেটা হচ্ছে আপনার হাত পায়ের জন্য, যেগুলো কালো দাগে খুবই কার্যকরী। যদি অরিজিনালটা মার্কেট থেকে বুঝে চিনে নিতে পারেন তাহলে অনেক উপকারী হবে। আচ্ছা, অরিজিনালটা চেনার একটা পদ্ধতি আপনাদের দেখাই দিই। যেটা অরিজিনাল সেটা খুললে পরে, আগে খুইলা নেই, এই যে দেখেন এইখানে এই যে কিছু লেখা আছে, এই লেখাগুলো থাকে, আর ডুপ্লিকেটটা হচ্ছে মুখে এই লেখাগুলো থাকে না। ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা আমি জানি না, অবশ্য দেখা যাওয়ারই কথা। এই যে দেখা যাচ্ছে, এই লেখাগুলো হচ্ছে থাকবে অরিজিনালটা, আর কপিগুলাই থাকে না। তো এইভাবে অরিজিনাল নকল আপনারা চিনে কিনতে পারেন। বর্তমান দামটা একটু বাইরে গেছে, একশো দশ টাকা হয়েছে, আগে এগুলো আশি টাকা সত্তর টাকা করে ছিল। আর ইন্ডিয়ান পণ্যটা হচ্ছে ইন্ডিয়ান, তো ইন্ডিয়ান রেটে আছে আপনার এখানে সাতচল্লিশ টাকা, এই দেখেন সাতচল্লিশ টাকা তেত্রিশ পয়সা। তো ভালো থাকেন সবাই। যদি আরও কিছু জানার প্রয়োজন থাকে আমার কমেন্টে লিখেন, আমি যতদূর পারি আপনাদের আমার যথাযথ জানার অভিজ্ঞতা থেকে আপনাদের বলবো।